আচ্ছা সিরাজুল ভাই, আমরা বাংলাদেশিরা প্রবাসে এসে খারাপ পরিস্থিতি পড়ে যাই, এটার মূল কারণ কি? অনেকে স্যালারি পানা বা যে কাজের কথা বলে আসে সে কাজ পানা, তো মূল ব্যর্থতার জায়গা কোনটি?
ভাই, কাজ পায় না বিষয়টা সম্পূর্ণই ভুল। প্রতিটা প্রবাসী যে কোনো দালালি আনুক না কেন, যে কোনো পদ্ধতিতে আনুক না কেন, সবাইকেই কাজ দিতেছে।
হ্যাঁ,
মূলত সমস্যা এগ্রিমেন্ট পেপার, কন্ট্রাক্ট পেপার। আমরা প্রবাসীরা বিদেশে আসতেছি ঠিকই, কিন্তু কোনো মানুষ দেশে থাকা অবস্থায় যে কোম্পানিতে আসতেছি, কোম্পানির সাথে কোনো ডকুমেন্টস নেই, কোনো রকম
অনেকে তো আকামা ফানা, অনেক মানুষ আছে আমাদের সাথে তো আকামা নাই, তো ব্যাংক কার্ড নাই, তারপরে ইন্স্যুরেন্স কার্ড নাই।
এগুলা সবকিছুই হইতো যদি আমরা দেশে থাকা অবস্থায় একটু সচেতন ভাবে দালালের দালালের দোকায় না পড়ে যদি সরকারি যে এজেন্সিগুলো আছে এজেন্সিগুলোতে গিয়ে যদি আমরা কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ করে কোম্পানির কন্ট্রাক্ট পেপার নিয়ে আসতাম।
না, তবে তবে এই জায়গায় একটা কথা আছে, ভালো দালালও আছে, কিন্তু সব দালাল যে খারাপ তা না, কিছু ভালো আছে, কিন্তু বেশির হ্যাঁ ঠিক আছে
দালাল দালাল ভালো আছে, কিন্তু দালাল মানেই দালাল। আপনি যদি এজেন্সি দিয়ে আসেন তাহলে আপনার এই সমস্ত কোনো ভোগান্তি থাকবে না। কেন থাকবে না? কারণ তখন আপনি সরাসরি কোম্পানি প্লাস এজেন্সি দুইটার সাথে যোগাযোগ হইতেছে। আপনার কোনো একটা যদি এখানে সমস্যা হয় আপনি এজেন্সিকে ধরতে পারবেন, পাশাপাশি বিদেশে আসার পর কোম্পানিকে ধরতে পারবেন। আপনার যদি স্যালারি পাশাপাশি অন্য যে কোনো সমস্যা কোম্পানির সাথে আপনি ফেস টু ফেস সমস্যা নিয়ে আলাপ করতে পারবেন। কিন্তু দালালের মাধ্যমে আসলে কোম্পানি আপনাকে বলবে তুই যার মাধ্যমে আসছিস তার সাথে যোগাযোগ কর। তাই আমাদেরকে অবশ্যই করণীয়, আমরা দেশে থাকা অবস্থায় প্রবাসে আসার পূর্বে কোনো দালাল না ধরে ঢাকার মধ্যে বিভিন্ন এজেন্সি আছে, তাদের এজেন্সির মধ্যে গিয়া আমরা
না, দালাল না ঠিক আছে, দালাল ধরে আসতে পারে, ওইরকম ভালো দালাল আছে, যাচাই করে ভালো কোম্পানি, ভালো বেতন, মানে মেন হইছে কন্ট্রাক্ট পেপার। কন্ট্রাক্ট পেপার যখন সাইনটা দিবেন তখন দেখে নিবেন যে কয় টাকা স্যালারি, কয় ঘন্টা ডিউটি, কি আসে বিষয়, কতদিন পর ছুটি, সবকিছু দেখে তারপর সাইন দিবেন।
ভিসার মধ্যে অবশ্যই অন্য আরেকটা বিষয় যা দেখতে হবে, যখন ভিসা লাগবে তখন দেখতে হবে এমপ্লয়ে এমপ্লয়ার নেম বা সাপ্লাই নেম, ওইখানে কোম্পানির নাম দেওয়া আছে কিনা।
হ্যাঁ,
যেই কোম্পানির নাম দেওয়া আছে সেই কোম্পানিকে প্রবাসে যে আত্মীয় স্বজন আছে তার মাধ্যমে খোঁজ নেওয়া যায় কোম্পানিটা সৌদি আরবে আছে কিনা।
তবে আমরা এই কথাগুলো বলার কারণ হয়েছে আমাদের সাথে অনেক আছে আকামা নাই, পাসপোর্ট আছে কিন্তু আকামা নাই, তার কোনো কোম্পানি নাই, নির্দিষ্ট কোনো মানে স্থায়ীভাবে কোনো ঠিকানা নাই তার, বুঝছেন, একদম অবৈধ বললেই চলে। হ্যাঁ, দালাল ধরে আসছে, কিন্তু এই মুহূর্তে অবস্থা খুবই খারাপ, তার আকামা নাই, ঠিক মতো স্যালারি পাইতেছে না, তো অবস্থা খুবই খারাপ। সেজন্য আমরা তুলে ধরলাম বিষয়গুলো। তো প্রবাসে আসার আগে সব থেকে জরুরি যেটা, সেটা হলো কন্ট্রাক্ট পেপার, সেটা দেখে তারপরে কিন্তু আপনারা সাইন দিবেন, তারপরে বিদেশে আসবেন, বুঝছেন। আচ্ছা যাই হোক ভাই, প্রবাসে এসে কিন্তু আর এই ভুলগুলো শুধরানো সম্ভব না, বুঝছো। সেজন্য দেশে থেকে সবকিছু মানে সমাধান করতে হবে, আগে চিন্তা ভাবনা করে সবকিছু জেনে শুনে তারপর কিন্তু এই দেশে আসতে হবে। এখানে এসে আর কোনো চিন্তা ভাবনা করার সুযোগ নাই, আপনার পরিস্থিতি যতই খারাপ থাক না কেন। যাই হোক, সবার জন্য দোয়া রইলো, যারা প্রবাসে আসবা একটু সাবধানে আইসো ভাই,
সবার জন্য দোয়া ও শুভকামনা।
আমাদের জন্য সবাই দোয়া করো।